প্রখ্যাত তবলাবাদক রাধাকান্ত নন্দী, তিনি ছিলেন এক বিস্ময়কর প্রতিভা। কিংবদন্তি তবলাবাদক হিসাবে তিনি যেমন খ্যাতি অর্জন করেছিলেন, ঠিক তেমনি মানুষ হিসাবে তিনি ছিলেন আরও অনেক বড় মাপের। তাঁর আন্তরিকতা, তাঁর ভালোবাসা এবং তাৎক্ষণিক বুদ্ধিমত্তা সত্যিই অনন্য ছিল। একটি ভালো গানকে সর্বস্তরের শ্রোতাদের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যেমন শিল্পী, সুরকার, গীতিকারের ভূমিকা থাকে, ঠিক তেমনিভাবে বাদ্যযন্ত্র শিল্পীরাও গুরুত্বপূর্ণ অবদান রাখেন। গানের আবহে বাজনার সঠিক ব্যবহার সেই গানকে হৃদয়গ্রাহী করে তোলে। ঠিক তেমনই তবলাবাদক রাধাকান্ত নন্দী ছিলেন সেই বিরল প্রতিভাদের মধ্যে একজন, যার আঙুলের ছোঁয়ায়, যার তবলার বোলে গান এক অন্য মাত্রা পেত। সবথেকে আশ্চর্যের বিষয় হলো, তিনি প্রাতিষ্ঠানিকভাবে কখনোই তবলা শেখেননি। ছোটবেলা থেকেই তবলার প্রতি তার প্রবল আগ্রহ ছিল। যাত্রা এবং নাটকের দলে তবলা বাজাতে বাজাতে তিনি এই শিল্পে পারদর্শী হয়ে উঠেছিলেন। প্রকৃত অর্থেই তিনি ছিলেন এক স্বতঃস্ফূর্ত প্রতিভা। প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই তিনি কিংবদন্তির আসনে পৌঁছেছিলেন। তবলায় তার অসাধারণ অনুভূতি ছিল। গানের বক্তব্য অনুযায়ী ঠিক কোন ছন্দে কোন ঠেকায় বাজালে তা গানকে আরও প্রাণবন্ত করে তুলবে, এই বিষয়ে তার দক্ষতা প্রশ্নাতীত ছিল। বিশিষ্ট গায়ক মান্না দে, যিনি গানের বিষয়ে অত্যন্ত খুঁতখুঁতে ছিলেন, তিনিও রাধাকান্ত নন্দীর প্রতি এতটাই আস্থাশীল ছিলেন যে যতদিন রাধাকান্ত নন্দী জীবিত ছিলেন ততদিন কোনো অনুষ্ঠানে অন্য কোনো তবলিয়ার সঙ্গে তিনি গান করেন নাই। মান্না দে নিজেই বলেছিলেন, তাঁর জীবনে দেখা সবথেকে ভালো তবলাবাদক ছিলেন রাধাকান্ত নন্দী। বিশেষ করে যেসব গানে তবলার ভূমিকা থাকত খুব বেশি মাত্রায়, সেই গানগুলো মান্না দে শুধুমাত্র কলকাতায় রেকর্ড করাতেন, কারণ রাধাকান্ত নন্দীকে কলকাতাতেই পাওয়া যেত, তিনি কলকাতায় থাকতেন। বাংলা সিনেমা একই অঙ্গে এত রূপ, এই সিনেমা যখন তৈরি হয় তখন প্রথমবার তবলা বাজিয়ে রাধাকান্ত নন্দী নিজের প্রতিভার পরিচয় রেখেছিলেন। এরপর তার দক্ষতা এবং মেধার জোরে তিনি কিংবদন্তি হয়ে উঠলেন। যদিও তার জীবন ছিল স্বল্পকালীন, তবু সেই সময়েই তিনি তবলার ছন্দে এক জীবন্ত জাদু সৃষ্টি করেছিলেন, যা আজও শ্রোতাদের মনের গভীরে ছাপ রেখে গেছে। রাধাকান্ত নন্দী কেমন মানুষ ছিলেন সেই বিষয়ে কথা বলার মতো একমাত্র মানুষ ছিলেন মান্না দে।
শুধুমাত্র সহশিল্পী হিসাবে নয়, দুজনের মধ্যেই গড়ে উঠেছিল দীর্ঘদিনের বন্ধুত্ব। দীর্ঘদিন তারা একসঙ্গে সৃজনশীলতায় মগ্ন থেকে পরস্পরের সুহৃদ, পরস্পর অন্তরঙ্গ হয়ে উঠেছিলেন। একবার মান্না দে, রাধাকান্ত নন্দী এবং নির্মলা মিশ্র একই সঙ্গে হাওড়াতে একটা অনুষ্ঠানে গিয়েছিলেন। আর সাধারণত এই ধরনের অনুষ্ঠানে উদ্যোক্তাদের মধ্যে একটা স্বাভাবিক প্রবণতা যা থাকে সেটা হচ্ছে স্টার শিল্পীকে একটু পরে মঞ্চে পাঠানো হবে। তার কারণ হচ্ছে যে মূল আকর্ষণ তিনি, তার গান শেষ হয়ে গেলে দর্শকরা সেই হলে আর বেশিক্ষণ থাকবেন না। তবে সেদিন মান্না দের একটা অনুষ্ঠান ছিল উত্তর চব্বিশ পরগনার বারাসাতে। স্পষ্টভাষী মান্না দে বলে দিয়েছিলেন আগের কথা অনুযায়ী তাকে আগে গাইতে দিতে হবে। কিন্তু উদ্যোক্তারা সেই কথায় কান দিলেন না। অনেক অনুরোধ, তর্ক বিতর্কের পরে শেষ পর্যন্ত মান্না দে গান শুরু করলেন। গান শেষে দেখা গেল শিল্পীদের গাড়ির ব্যবস্থা নিয়ে কোনো উদ্যোগ নেই। আবার তার উপরে মান্নাদের নিজের গাড়িও সেদিন তার সঙ্গে ছিল না। কিন্তু যেখানে রাধাকান্ত নন্দী আছেন সেখানে সমস্যার সমাধান হবে না, তাই কি হয়? বিশৃঙ্খলা এবং গণ্ডগোলের মধ্যেই হঠাৎ মান্না দে দেখতে পেলেন যে রাধাকান্ত নন্দী একটা ফিয়েট ট্যাক্সি ডেকে এনে তাড়া দিয়ে বলছেন যে চলুন তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়ুন। সকলে কোনো মতে সেই ট্যাক্সিতে উঠে বসলেন। এমনই ছিলেন প্রখ্যাত তবলিয়া, প্রখ্যাত তবলচি রাধাকান্ত নন্দী। রাধাকান্ত নন্দীর অকাল প্রয়াণে খুবই ব্যথা পেয়েছিলেন মান্না দে। তিনি লিখেছিলেন যে হাসি খুশি রাধুবাবুকে আমরা কেউই ধরে রাখতে পারলাম না। মাত্র চুয়ান্ন বছর বয়সে ক্যান্সারে আক্রান্ত হয়ে বেলভিউ নার্সিংহোমে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। এই হলো রাধাকান্ত নন্দীকে নিয়ে একটা ছোট্ট আলোচনা। কেমন লাগলো আজকের এই আলোচনা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।